বোন খাদিজাতুত তাহেরা জানতে চেয়েছেন মুর্শিদাবাদ ভারত থেকে, হুজুর শরীরে কোনো জায়গায় কেটে রক্ত বের হলে আমাদের এখানে একজন হুজুর বলেছেন যে সিয়াম ভেঙ্গে যাবে, এই সম্পর্কে সঠিক কি জানালে উপকৃত হব।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন বোন। কোনো ব্যক্তির শরীরে যদি কোনো জায়গায় ক্ষত হয়, কেটে যায়, বিভিন্ন কারণবশত শরীর থেকে রক্ত প্রবাহিত হয়, রক্ত প্রবাহিত হওয়ার কারণে তার রমজানের সিয়ামের কোনো ক্ষতি হবে না, রমজানের সিয়াম ভেঙে যাবে না। এবং আপনার এলাকার যেই হুজুর বা যিনি বলেছেন তিনি সঠিক বলেন নাই, তিনি ভুল বলেছেন, তার কাছে আমাদের কথাগুলো পৌঁছাই দেবেন। ইনশাল্লাহ এই সকল ভুলের থেকে মানুষ বাঁচতে পারবে। আপনারা মানুষদেরকে বাঁচানোর জন্য আমাদের কথাগুলো প্রচার করবেন ইনশাআল্লাহ। তাহলে শরীরের থেকে রক্ত প্রবাহিত হলে এর কারণে শরীরে আপনার রমজানের সিয়ামের কোনো ক্ষতি হবে না।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।